Hey hello everyone, good morning and welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা, শুরু করছি আমার আজকের দিনের আরেকটা নতুন ভ্লগ। সো ঘড়িতে এখন ওই সকাল সোয়া ছটার মতন বাজে, আর আমি আজকে তো এত তাড়াতাড়ি উঠেছি তার একটা কারণ আছে। দাঁড়া দাঁড়া চলো তার আগে একটুখানি চাটা বসিয়ে নিই। তো চা বসিয়ে এদিকে বারান্দায় এসেছি দেখার জন্য যে আকাশটার কি অবস্থা, কারণ আমাদের এখানে না মানে গত দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে বলার মতন না। মানে এই দিকটায় মানে সাউথ বেঙ্গলে এত বৃষ্টি সত্যিই আমি কোনোবারও দেখিনি। আমি পাঁচ বছর ধরে এখানে আছি, আর আকাশের মুখ তখনও একেবারে ভার, মনে হচ্ছে কি আরও বৃষ্টি হবে। তো যাই হোক, চলো এবার গিয়ে ঝটপট যেই উদ্দেশ্যে সকাল সকাল ওঠা সেই কাজগুলো করতে হবে। তো তোমাদের তো বলাই হয়নি যে কেন সকাল সকাল এত উঠেছি। সো সকাল সকাল ওঠার একটা কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ড যাচ্ছে হচ্ছে উত্তরবঙ্গ, ওর একটা কাজের সূত্রে, তো গাড়ি নিয়েই যাচ্ছে, তো ওরা চারজন মিলে যাচ্ছে। তো সেই কারণে সকাল সকাল উঠেছি, যে ভাবলাম যে যাবে তো কিছু একটা খাবার করে দিই। তো বললো যে কিছু দরকার নেই, তাও আমি জোর করে একটুখানি পরোটা, ডিমের অমলেট এগুলো করে দিয়েছিলাম। এই যে দেখো সেই মতো করে এখন পরোটাটা ভাজবো। আর আমি যে ফ্রিজ থেকে আগের দিনই রাতে আটা মেখে রেখেছিলাম, তো সেটাই বের করে নিয়েছি। এবার জাস্ট পরোটাটা বেলবো আর ভাজবো। আর চা আমি আগেই ওকে বানিয়ে দিয়ে দিয়েছি, ও চা খেয়ে স্নানে চলে গেছে। আর এই যে দেখো স্নান করে এসে খেতেও বসে গেছে, কারণ একটা টাইমের মধ্যে না বেরোলে স্বাভাবিকভাবে পৌঁছতে অনেকটা লেট হয়ে যাবে। আর যা বৃষ্টি, তা আমি তাই বলছিলাম যে বৃষ্টির জন্য তোমার আবার দেখো পৌঁছতে না লেট হয়। তো যাই হোক, ঠিক ঠিক তাই, মানে এত বৃষ্টি পেয়েছিল ওরা রাস্তায় যে মানে পৌঁছতে অনেকটা লেট হয়েছিল। তো এই যে দেখো ও খেতে বসে গেছে, আর একটুখানি লজ্জাই পাচ্ছিলো যেহেতু আমি খাওয়ার সময় ভিডিও করছিলাম। তো আমার হাজব্যান্ড এমনিতে কিন্তু একদমই লজ্জা পায় না, বাট এই ক্যামেরার সামনে এরকম হয় না, ভিডিও বা ব্লগ যখনই স্টার্ট করি তখনই ওর যত সব লজ্জা আসে। বাট আমার পাল্লায় পরে ওই মানে একটুখানি তাও এখন রেসপন্স করে এইসব ভিডিও বা ব্লগে। তো ঘড়িতে এখন ওই পৌনে আটটার মতন বাজে, তো এবারও বেরোচ্ছে। তো আমিও ভাবলাম যে একটুখানি নিচে গিয়ে ছেড়ে দিয়ে আসি, যদিও কোনোদিন এরম আসিও না, বাট আজ মানে জানি না কেন আজকে ইচ্ছে হলো। আর সত্যি কথা বলতে গেলে প্রতিবার যখনই ধরো ও আমাকে উত্তরবঙ্গ গেলে ধরো রেখে চলে আসে, বা ও আমরা এখানে থাকি ও কোথাও বাইরে কাজের সূত্রে যায়, আমি জানি না কেন আমার এখনও বিয়ের এত বছর পরও একটা খারাপ লাগা আমার সবসময় থাকে যে জানি যে ও দু তিন দিন পরে চলে আসবে, বাট তাও কেন জানি না আমার খারাপ লাগে। তো যাই হোক, মন পে কিসি কা জোর নেই হ্যায়, তাই না? তো এখনও এতদিন পরেও আমার সেম ফিলিংসটাই হয়। তো ও বলছে যে আরে দুদিনই তো চলে আসবো, মন খারাপ করছো কেন? তো লা এই যে সুন্দর হাসিটা যে দিল, তো এটাই একটা ভালো থাকার ওষুধ বলতে পারো। তো যতই বয়স হয়ে যাক বা যাই হয়ে যাক না কেন, এই যে দুজনের মধ্যে একটা টান ভালোবাসা, সেটা যেন সবসময় থাকে, আমি ভগবানের কাছে এটাই চাই। টাকা পয়সা কম বেশি সেটা কোনোভাবে অ্যাডজাস্ট করা যায়, বাট ভালোবাসা না থাকলে সম্পর্ক কখনোই থাকে না।
তো এখন ও বেরোবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আর বৃষ্টির জন্য না একেবারে সত্যিই নাজেহাল করে দিয়েছে। তো এখন তাড়াতাড়ি না বেরোলে না আরও লেট হয়ে যাবে পৌঁছতে। তো সেই কারণে আমি বললাম তাড়াতাড়ি এখন বেরিয়েই যাও, আরও ধরো যারা যাবে তাদেরকেও আবার বাড়ি থেকে তুলতে হবে, তো সেই কারণে আরেকটুখানি সময় লাগবে কল্যাণী থেকে বেরোতে। তো এই জন্য যত তাড়াতাড়ি বেরোবে তত তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এটাই একটা শান্তি, এত দূরের রাস্তা মানে যতক্ষণ না পৌঁছচ্ছে একটা চিন্তা থেকেই যাবে। তো যতক্ষণ মানে পৌঁছে একটা ওই ফোনটা করবে যে পৌঁছে গেছি, ওটা মানে কি শুনলে শান্তি। তো চলো দুর্গা দুর্গা করে এবার ও বেরোলো, এবার চলো উপরে যাওয়া যাক। তো এই যে উপরে উঠে দেখছি মেয়ে আবার ঘুমিয়ে গেছে। আর সেদিন কি হয়েছিল বলো তো, মেয়ে কিন্তু আমাদের সাথেই দেখেছিল, ওই বিছানায় শুয়েছিল, বাট ও মানে ওর বাবার সাথে না একটা আলাদা বন্ডিং, ও হয়তো কোনোভাবে বুঝতে পেরেছে বাবা যাবে, ওই একটা হয় না একটা কোনো টান বা কিছু, ও রীতিমতো ঘুম থেকে সাতটায় উঠে গেছে, উঠে বাবার আদর খেয়েছে, কোলে উঠেছে, তারপর গিয়ে সুন্দর ও দিদুন ঘুম পাড়িয়ে দিয়েছে, আবার গিয়ে দেখলে তো সুন্দর ওই ঘরে গিয়ে ঘুমিয়ে গেছে। তো এবার আমি বাইরে এসেছি দুধ নিতে। তো আমি মানে আমরা হচ্ছে মেয়েকে যেহেতু গরুর দুধ খাওয়াই, তো প্রতিদিন আমার হাজব্যান্ড থাকলে ওই নিয়ে যায়, তো আজকে যেহেতু ও নেই তো সেই জন্য আমি এসেছি। আগে আমরা গোয়ালার কাছ থেকে নিতাম, বাট কেন জানি আমার দুধটা ঠিক পোষাতো না, কারণ মনে হতো পাতলা আর তার উপর মনে হতো কি কিছু অন্য কিছু টাইপের মেশানো। তো সেই কারণে আমার মানে কি যেহেতু বাচ্চা খাবে না, তো সেই কারণে আমি মানে ঠিক ভরসা করতে পারতাম না। তো এই যে এখানে হরিণঘাটার একদম ফ্রেশ বলতে পারো, আর কোনো রকম ভেজাল কিচ্ছু নেই, সুন্দর, মানে মেয়ের কোনো সমস্যাও হয়নি খেয়ে, আমি এতদিন ধরে খাওয়াচ্ছি। তো এই যে আমি প্যাকেটগুলো নিয়ে নিয়েছি, আর এটা না প্রতিদিন একটা প্রতিদিন আসে, বুঝলে তো। তো মানে কি তুমি যদি মানে হয় না একটা টাইমের মধ্যে, নির্দিষ্ট টাইমের মধ্যে যেতে হয়, এই দোকানটা তোমার ওই সাড়ে দশটার অবধি খোলা থাকে সকাল, তো তারপরে গেলে তুমি আর পাবেই না। তো সেই কারণে মানে এটাই বেশি প্রেফার করি আমি। সো বৃষ্টির দিন এই আজকে আর আমার লাঞ্চ। তো চলো লাঞ্চ করতে করতে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও আমার অন্য কোনো ভিডিওতে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটুখানি লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে নতুন হও একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।